কিন্তু দেখতে পাচ্ছ আমরা কিন্তু ত্রাণনাথ বাবুর ঘাটে কিন্তু অলমোস্ট চলে এসেছি। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখান থেকে লঞ্চ কিন্তু যাচ্ছে কোন্নগর, কোন্নগর কিন্তু থেকে কিন্তু আসছে। গাইস তোমরা কিন্তু আমি বলেছিলাম যে ত্রাণনাথ বাবুর বাড়িতে কিন্তু আমরা আসবো। তো গাইস আমরা কিন্তু ত্রাণনাথ বাবুর ঘাটে চলে এসেছি। এখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে এবং আমি ভালো আছি। চলে আসলাম আমাদের একটা ভিডিও। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমরা পুরুষোত্তমের সামনে দাঁড়িয়ে আছি। এটা কিন্তু সৎসঙ্গ ঠাকুরবাড়ি পানিহাটি। আমরা কিন্তু আজকে চলে এসেছি ত্রাণনাথ বাবুর ঘাটে। তো তোমাদের সবাইকে নিয়ে কিন্তু যাচ্ছি আমি ত্রাণনাথ বাবুর ঘাটে। এটা কিন্তু চারটে থেকে সন্ধ্যে ছটা অবধি কিন্তু খোলা থাকে। আর এখানে কিন্তু স্কুল ড্রেস, কলেজ ড্রেস পরে কিন্তু আসে। এর পিছনে কিন্তু রয়েছে ত্রাণনাথ বাবুর কালীবাড়ি। তো তোমাদের আজকে আমি ত্রাণনাথ বাবুর এই যে ঘাটটাও দেখাবো, পুরুষোত্তমটাও দেখাবো। পুরুষোত্তমের ভেতরে ভিডিও অ্যালাউ আছে কিনা কিন্তু আমি জানি না, কিন্তু তাও চেষ্টা করবো ভিডিও করার জন্য। আর পেছনে কিন্তু আছে কালীবাড়ি। কালীবাড়িটা কিন্তু তোমাদের আমি ঘুরিয়ে দেখাবো। আর সাড়ে চারটা থেকে কিন্তু কালীবাড়িটা খোলা থাকে, আর এটা কিন্তু চারটে থেকে খোলা থাকে। তো তোমরা কিন্তু একদিন সন্ধ্যাবেলা এসে ঘুরে যেতে পারো। অনেক সুন্দর একটা জায়গা আর শান্তশিষ্ট কিন্তু পরিবেশ, তোমরা কিন্তু আসতে পারো। তো আজকে বেশি বকবক করবো না, তো চলো ভিডিওটা শুরু করা যাক। তোমরা দেখতে পাচ্ছ পুরুষোত্তম থেকে বাঁদিকে কিন্তু আছে এখানে শ্রী গ্রহরাজের মন্দির। তার সামনের দিকে কিন্তু আছে পিকনিক স্পট। তোমরা কিন্তু এখানে তোমাদের ফ্যামিলিকে নিয়ে পিকনিক করতে আসতে পারো। আর পেছনে কিন্তু আছে সেই কালী মন্দিরটা, সেই পুরনো ত্রিনাথ বাবুর কালী মন্দিরটা। তোমাদের কিন্তু সেই কালী মন্দিরটা কিন্তু আজকে তোমাদের ঘুরে দেখাবো। ঠিক এর পেছনে এই যে বন্দে পুরুষোত্তমের পেছনে কিন্তু সেই কালী মন্দিরটা, সেই জাগ্রত কালী মন্দির। তোমরা কিন্তু এখানে এসে মনস্কামনা পূর্ণ করতে পারো। কিন্তু দেখতে পাচ্ছ আমরা কিন্তু ত্রাণনাথ বাবুর ঘাটে কিন্তু অলমোস্ট চলে এসেছি। এই যে পাশে দেখতে পাচ্ছ এইটা পার হলে কিন্তু ত্রাণনাথ বাবুর ঘাট, আর এই পাশে কিন্তু একটা আছে পুরোনো বাড়ি। আর এখানে কিন্তু পিকনিকের স্পট আছে, তোমরা কিন্তু তোমাদের ফ্যামিলি মেম্বার নিয়ে আসতে পারো। কিন্তু বারবার করে বলছি আমি, তোমরা কিন্তু আগে আসলে কিন্তু খোলা পাবে না। চারটে থেকে সাড়ে ছটা পর্যন্ত খোলা থাকে। এটা কিন্তু চারটে থেকে খোলা থাকে, আর মন্দিরটা কিন্তু সাড়ে চারটে থেকে খোলা থাকে। আর বারবার করে বলছি, তোমরা কিন্তু কেউ ভুল করেও স্কুল ড্রেস পরে আর কলেজ ড্রেস পরে কিন্তু আসতে পারবে না, এখানে কিন্তু অ্যালাউ নেই। আর এই তোমরা ছোট বড় যেই থাকো না কেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নতুন ভিডিও বানাচ্ছি, কেমন ভুল ত্রুটি হচ্ছে আমি কিন্তু ঠিক জানি না, ভুল হলে অবশ্যই তোমরা ক্ষমা করে দেবে। তো চলো তোমার মন্দিরে যে দেখা হচ্ছে। আর গঙ্গার ভিউটা কিন্তু জাস্ট ওয়াও, তোমরা দেখলে জাস্ট মুগ্ধ হয়ে যাবে। তো চলো তোমাদের গঙ্গার ভিউটা যে দেখায়, আসো।
তো গাইস, তোমাদের কাছ থেকে আমি ফার্স্টে মাফ চেয়ে নিচ্ছি, কারণ এখন আমরা গঙ্গাঘাটে যাবো না, এখন আমরা যাবো ত্রাণনাথবাবুর বাড়িতে। তিনি যেই বাড়িতে থাকতেন তিনশো বছর পুরনো সেই বাড়িটাতে কিন্তু আমরা এখন যাব। তারপরে কিন্তু আমরা গঙ্গার পাড়টার ভিউটা দেখবো। তো চলো আগে ত্রাণনাথবাবুর বাড়িটা ঘুরে আসি, তারপর দেন আমরা গঙ্গার ভিউটা দেখবো।
তো গাইস তোমরা কিন্তু আমি বলেছিলাম যে ত্রাণনাথ বাবুর বাড়িতে কিন্তু আমরা আসবো। তো ত্রাণনাথ বাবুর বাড়িতে কিন্তু আমরা ব্যানার্জি বাড়িতে কিন্তু চলে এসেছি। আর জায়গাটা প্রচণ্ড ভয়ানক, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ জায়গাটা। তোমরা কিন্তু ভিডিওতে দেখালাম, কিন্তু তোমরা দেখলে বা জায়গাটা কিন্তু প্রচণ্ড ভয়ানক। আর এখানে একটা আমি জিনিস দেখলাম, তোমরা ওখানে কিছু দেখতে পাচ্ছ কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। জানি জিনিসটা দেখো, আমাদের ডান পাশে এই জায়গাটা আছে, এই জায়গার ভিতরে কিছু আছে কিনা তোমরা অবশ্যই জানিও। আর প্রচণ্ড কিন্তু ভয় লাগছে, আর শব্দ হচ্ছে চারিদিকে, অনেক শব্দ হচ্ছে। তো আমরা কিন্তু এখানে বেশিক্ষণ থাকবো না। আর তোমরা কিন্তু দেখতে পাচ্ছ জায়গাটা কিন্তু প্রচণ্ড ভয়ঙ্কর, কিন্তু জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের পুরোটা কিন্তু আগে একবার ঘুরে দেখিয়েছি এবং এখনও কিন্তু তোমাদের ঘুরিটা দেখা দেখাচ্ছি। আর পেছনে দেখো এইদিকে যে এই এটা কিন্তু তিনশো বছরের পুরনো কিন্তু বাড়িটা। আর এটা কিন্তু তারনাথবাবুর আসল বাড়ি, এখানে কিন্তু তারনাথবাবু থাকতেন। আর তোমরা দেখতেই পাচ্ছ কত পুরনো, দেয়ালগুলো কিন্তু ফেটে ফেটে গেছে, আমাদের ভয়ও লাগছে কি যে করি বাবা। প্রায় সন্ধ্যা এসছে, এই সন্ধ্যার সময় কিন্তু তোমাদের সবাইকে নিয়ে কিন্তু এই জায়গাটায় আমরা এসেছি। প্রচণ্ড ভয়ানক একটা জায়গা, আর ভূতের ভয় তো লাগছেই, সাথে সাথে সাপ পোক আছে কিনা আমরা তো মানে কি বলবো, আর প্রচণ্ড ভয়ঙ্কর একটা জায়গা। এখানে কিন্তু লোকজন অবশ্যই থাকে, না থাকলে কিন্তু জায়গাটা এখনও কিন্তু পরিষ্কার আছে। আর তোমরা দেখতে পাচ্ছ উপরে লাইট জ্বলছে, ঘরটাতে কিন্তু লাইট জ্বলছে, আর উপরে জামা কাপড় মেলা আছে, মানে লোকজন থাকে, তাও কিন্তু একটা ভয় ভয় লাগছে। তো তোমাদের এবার নিয়ে যাবো তারনাথবাবুর কিন্তু সেই মন্দিরটা, যেই মন্দিরে কিন্তু প্রতিষ্ঠা করেছেন তারনাথবাবু কালী মূর্তি, সেই মন্দিরটা কিন্তু আমি তোমাদের সবাইকে নিয়ে যাবো, ঠিক আছে? তো মন্দিরে যেয়ে কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো মন্দিরে যেয়ে একবারে তোমাদের সাথে কথা বলি। এখানে থাকতে প্রচণ্ড ভয় লাগছে, কুকুর চেল্লাচ্ছে, সাপ পোক আছে কিনা ভয় লাগছে হেভি। তো চলো তোমাদের মন্দিরে যেয়ে দেখা হচ্ছে, চলো। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমরা গঙ্গার পাড়ে চলে আসছি। তোমরা জাস্ট গঙ্গাটা এখান থেকে দেখো কি সুন্দর লাগছে। আর কিন্তু সূর্যাস্ত এখন যাচ্ছে, তোমাদের চেষ্টা করবো সূর্যাস্ত। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখান থেকে লঞ্চ কিন্তু যাচ্ছে কোন্নগর, কোন্নগর থেকে কিন্তু আসছে মাত্র কিন্তু আট টাকায় তোমরা কোন্নগর এখান থেকে চলে যাবে। এই পাশে কিন্তু এই দিকটা দিয়ে কিন্তু যাওয়া যায় সেই মন্দিরটাতে। এই সাইডটা দিয়ে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই সাইডটা দিয়েও যাওয়া যায়, ওই সাইডটা দিয়েও রাস্তা থেকেও কিন্তু মেন রাস্তা থেকেও কিন্তু যাওয়া যায়, যেটাতে আমরা আসলাম। আর এটা দিয়ে গেলে তোমরা যে ভিউটা সহ তোমরা কিন্তু ঠাকুরবাড়িটা ঢুকতে পারবে। আর এটা কিন্তু সেই তারনাথবাবুর কালীবাড়ি, সেই পুরনো মন্দির। আর ওই পাশে দেখতে পেলে একটা বাড়ি আছে, ওটা কিন্তু অনেক পুরনো রাজবাড়ি, যেটা তোমার আমি বললাম যে তোমার পিকনিক স্পট, কিন্তু ওটা হচ্ছে তোমার ঠাকুরবাড়িতে যেয়ে দেখা হচ্ছে। তো গাইস আমরা কিন্তু তারনাথবাবুর ঘাটে চলে এসেছি। এখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই, তাও কিন্তু আমরা লুকিয়ে কিন্তু ভিডিওটা করছি। কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো আশিতে। আর এখানে কিন্তু তিনটে শিব মন্দির আছে, দেখতে পাচ্ছ এই যে তিনটে শিব মন্দির আছে। আর এই যে কালী মন্দিরটা, এটা কিন্তু সন্ধ্যে ছটার পরে কিন্তু খোলা থাকবে। আর এই পাশে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই বন্দে পুরুষোত্তমের পেছনে কিন্তু সেই কালীবাড়িটা, দেখছো অনেক পাখির কলরব আছে আর শান্তিপূর্ণ একটা জায়গা। তোমরা কিন্তু এটা সন্ধ্যাবেলায় আসতে পারবে, তা বাদে কিন্তু সকালবেলা কিন্তু এটা খোলা থাকে না। মন্দিরের দরজাটা কিন্তু এখন বন্ধ আছে, আর সন্ধ্যা আরতির সময় কিন্তু খুলবে। কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই মন্দিরের ঠিক সামনে কিন্তু সেই তারনাথ বাবুর ঘাটটা, তোমার যেরকম বলেছিলাম ওই পাশে কিন্তু আছে গঙ্গা, আর এখানে কিন্তু ঘাট, এখানে কিন্তু ছবি তোলার অনেক প্লেস তোমরা পেয়ে যাচ্ছ। এই মন্দিরটা তোমাদের বারবার করে বলছি, তোমরা কিন্তু সকালে এসে ভুলটা করবে না, তোমরা কিন্তু আসবে ঠিক সন্ধ্যে ছটার পরে, যখন সন্ধ্যা আরতি হয় তখনই কিন্তু এই মন্দিরটা খোলা থাকে। আর এই পাশে দেখতে পাচ্ছ তোমাদের একটা অনেক পুরনো একটা বড়, এর নিচে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। আর মন্দিরটা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, জাস্ট ওয়াও লাগছে। এটা কিন্তু কালী মন্দির, সেই ত্রাণনাথ বাবু বানিয়েছিলেন। তোমাদের তো একটা কথা বললামই না, আমার সাথে আজকে কে এসছে তোমরা কিন্তু এক পাকে দেখতে পেয়েছো আমার সাথে কে এসছে। আমার সাথে কিন্তু সেই দেখো সেই বিশ্ববিখ্যাত কিন্তু ক্যামেরাম্যান আমার সাথে চলে এসেছে, যে আমার ক্যামেরা ধরে থাকে। আজকের ভিডিওটা কিন্তু বেশি লং করবো না, যেহেতু আমার শরীরটা খারাপ। আমরা লাইক কমেন্ট শেয়ার বলবো না বেশি করে করতে, তোমরা বললে করো না, না বললে করো না, না করে দিও ভাই। Like comment and share R subscribe করতে কিন্তু মোটেও ভুলবে না। আর এরকম ইন্টারেস্টিং জায়গা দেখতে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে।
সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্ট বক্সে জানাবে নেক্সট টাইম কোথায় যেতে চাও।
হ্যাঁ, এবার নেক্সট টাইম আমি কোথায় যাব তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো আজকের ভিডিও এখানে শেষ হচ্ছে, দেখা হবে নেক্সট ভিডিওতে। So bye.